9 আগস্ট ঐতিহাসিক আগস্ট বিপ্লব দিবস। এই দিনকে স্মরণে রেখে রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে ভবানীপুরের অভিষেক ক্লাব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর সন্দীপ বক্সি এবং সাংসদ সুব্রত বক্সি সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণ। ব্যাজ পরিয়ে রক্তদাতাদের সম্মান জানান সুব্রত বক্সি। এই মহৎ উদ্যোগের জন্য ক্লাব কর্তৃপক্ষকে তিনি শুভেচ্ছা জানান।
শুধুমাত্র রক্তদান শিবিরের মধ্য দিয়েই অভিষেক নয়, 365 দিন মানুষের পাশে থাকতে হবে, মানুষকে সঙ্গে নিতে হবে। এই পরিকল্পনা করেই এলাকার উপরে কতিপয় যুবক সংঘবদ্ধ করে সূচনা করেছিল অভিষেক। অভিষেক মানে 365 দিন মানুষের মধ্যে কখনো সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, কখনো ক্রিয়ার মধ্য দিয়ে, কখনো দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে, কখনো অনাথ আশ্রমে অনাথ শিশুদের বিশেষ বিশেষ উৎসবে পাশে দাঁড়িয়ে অভিষেক নিজেদের মধ্যে নিজেদেরকে প্রসারিত করেছে। তাই অভিষেক আজকে শুধু ভবানীপুর অঞ্চলে নয়, সারা কলকাতা সহ বাংলার বিভিন্ন প্রান্তে নিজেদের প্রসার লাভ করতে পেরেছে। আমি ধন্যবাদ জানাই। একটা রক্তদান শিবির, সাথে চক্ষু শিবির, সারা বছরে স্বাস্থ্য শিবির, বসে আঁকো প্রতিযোগিতা থেকে আরম্ভ করে নানা রকম সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে অভিষেক নিজের অস্তিত্ব বজায় রেখে চলেছে। নানা।
সমাজসেবী এবং ক্লাবের সম্পাদক Partha Sarathi Nath জানান, সারা বছরই ভবানীপুর অভিষেক ক্লাব কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে।
আজকে ঐতিহাসিক 9ই আগস্ট, যেদিন আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছিল, মহাত্মা গান্ধীর ডাকে আজ থেকে 74 বছর আগে এই বিপ্লব সংগঠিত হয়েছিল। সেই দিনটিকে স্মরণ করে রাখতে ভবানীপুর অভিষেক বিভিন্ন যে সমাজসেবামূলক কাজ করে, সেই কাজের মাধ্যম দিয়েই আজকে এই দিনটিকে তারা স্মরণ করতে চাইছি আমরা। সেই কারণে আমরা আজকে এখানে একটা রক্তদান শিবির এবং তার সাথে সাথে একটা ফ্রি মেডিকেল চেক আপ ক্যাম্পেরও আমরা আয়োজন করেছি, যাতে আমরা মানুষের পাশে আজকে থেকে আজকে মানুষকে সেবা দিয়ে এবং আমাদের যে মোটো যে আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের সাথে নিয়ে চলতে চাই, সেই বার্তাই আজকের দিনে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি।
ক্যামেরায় বিশু অধিকারীর সাথে সুজনিতা বোস, চ্যানেল 10।